দাঁড়া দাঁড়া
আর অর্ঘ দাদার কাছে।
কোথায় দিতে হয় মাথায়?
এই এটা কই, এটা কই, ওটার মধ্যে ফেলবেন।
দাঁড়া ভাই দাঁড়া, একটা শুধু সরিয়ে নিবি।
হ্যাঁ বল।
Happy birthday to you. Nobody like you. You birthday animal. Go back to the zoo.
থাক থাক, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
হুয়া হুয়া।
দেখ দেখ নাপতালি।
তো বন্ধুরা, তোমরা তো সকালে দেখেই, যে সকালে বলতে দুপুরে, দুপুরে যে খাওয়ার পর্বটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে এর আগেই শেয়ার করেছি, আগের দিনই শেয়ার করা হয়েছে। তো এটা আমার একটু দেরি হয়ে গেছে, কারণ কি এত ভয়েস রেকর্ড দেওয়ার পরে এটা আমাকে পোস্ট করতে হতো। তো দুপুরবেলার পর্ব তো তোমাদের দেখিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো এখন হচ্ছে রাতের পর্ব। তো দেখলে সবাই কেক কাটাকাটি করলো, সবাই কেক কাটলো, আনন্দ করলো, এনজয় করলো। তারপরে দেখো এই যে ওর যে বন্ধু বান্ধব নিয়ে যেরকম হুড়োহুড়ি করছে আর কি, এই জিনিসগুলো একটা টাইমে হয়তো আমরাও করেছি।
আমরা হয়তো এইসব জিনিস দিয়ে করতে পারিনি, হয়তো এইগুলো আমাদের তখন ছিল না, থাকলেও হয়তো আমরা ব্যবহার করতে পারিনি। এখন যেরকম সবাই ব্যবহার করে, বড় থেকে ছোট থেকে সবাই ব্যবহার করতে পারে, মানে বড় মানে কলকাতার সাইড বলো গ্রাম সাইডে সবাই মানে ব্যবহার করে। আগে হয়তো গ্রাম সাইডে অতটা ব্যবহার হতো না, আমরা যেমন একটু গ্রাম সাইডে থাকি। তো যাই হোক, ওরা খেলার পর দেখো কেক মাখামাখি শুরু হয়ে গেছে। এমন কেউ নেই যে কাউকে বাদ দিয়েছে, সবাইকে, সব দিদি মা ছোট মানে যারা এসছে আর কি, কাউকে বাদ দেয়নি, সবাইকে মোটামুটি কেক মাখানো হয়েছে। আমিও মাখিয়েছি সবাইকে, আমাকেও পর্যন্ত ছাড়িনি, আমাকেও মাখিয়েছে। মাখানোর পরে দিদিকে বললাম যে দিদি কিছু লোক বাকি আছে, তো দিদি বললো দাঁড়া আমি আসছি। তো ওপরে এসে দেখো এদিকে সবাই খেতেও বসে গেছে, আর খাওয়া দাওয়া দিচ্ছে হচ্ছে আমার দিদির ছেলেরা, সব দিদির ছেলেরা আছে, ওরাই সব খাওয়া দাওয়া দিচ্ছে। আর এদিকে দিদিরা সব এখনও ঘোরাঘুরি করছে। তো দিদি যে বাকি ছিল, কিছু লোক বাকি ছিল, তাদেরকে দেওয়ার জন্য ওই দেখো আবার যাচ্ছে। তো ও এখন তাদেরকে দেওয়া বাকি আছে বলে তাদেরকে দিচ্ছে, এই যে কিছু লোক বাকি আছে তাদেরকে দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে। Thank you.